জীবিকার তাগিদে মৃত্যু ঝুঁকি থাকার পরও অ্যাসিড নিয়ে কাজ করছেন এলাকার শ্রমিকরা। ময়মনসিংহের গফরগাঁওয়ে গড়ে উঠেছে অ্যাসিডের বিষক্রিয়াযুক্ত ব্যাটারি উৎপাদন কারখানা। এসবিএল নামক ওই প্রতিষ্ঠানটি ব্যাটারি ও সীসা গালানোর কারখানা। দেশের বিভিন্ন স্থান থেকে পরিত্যক্ত ব্যাটারি এনে অ্যাসিড বের করে আলাদা করা হয় সীসা, পরে অধিক তাপমাত্রায় গলানো হয় সেই সীসা। ফলে তীব্র গন্ধযুক্ত এই সীসা গলানোর সময় এর ধোঁয়া আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ছে। এমন কারখানা গড়ে ওঠার ফলে হুমকির মুখে রয়েছে পরিবেশ। ব্যাটারি উৎপাদন কারখানা স্থাপন করায় নষ্ট হয়েছে অঞ্চলের ফসলি জমি, দুর্গন্ধে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে গ্রাম। প্রচণ্ড শব্দের কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। গ্রামের মানুষ এই কারখানা তৈরির আগেও কর্তৃপক্ষকে বারবার নিষেধ করে, তারপরও জমির উচ্চমূল্যের লোভ দেখিয়ে অসাধু চক্রের সাথে মিলে গড়ে তোলে এই মরণ ফাঁদ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পুরানো ব্যাটারি এটা কাইটা আপনার এই সীসা বের করা হয়।
বলে সীসা হয় এখান থেকে, বুঝছেন? এখান থেকে ফির ওই ব্যাটারির প্লেট তৈরি হয়।
এই যে দিনে চারশো পিস ইজি পাইপ করানো হয়। যে হাপার আছে, এই হাপারটা খুলে এসে এই যে চুলার উপরে থাকবে, ওখানে বোলার আছে, বোলাতে হাওয়া দেবে, আগুন উঠবে। ওই ধোঁয়াটা এনে গেছে, ওই পাশে হাউস আছে, ঝর্ণা আছে, ওই জায়গায় ওটাই ইয়েটা ওই বিষাক্ত এটা ইয়ে হয়া একবারে উপর দিকে উঠে চলে যাবে।
এ বিষয়ে স্থানীয় উপজেলা নির্বাহী officer N M Abdullah Al মামুনের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, ব্যাটারি পোড়ানোর ধোঁয়ায় মানুষের শ্বাসকষ্ট, ক্যান্সার সহ শরীরে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়। ওই কারখানার আশেপাশে উৎপাদিত শাকসবজি খেলেও মানবদেহে বিষক্রিয়া হতে পারে। তাই দ্রুত এই কারখানার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানায় এলাকাবাসী। সাব্বির রায়হান আকন্তের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।